অনেকেই বলছেন এটা কেবল প্রাকৃতিক দুর্যোগ নয়, বরং এটি ফিলিস্তিনিদের উপর চলমান গণহত্যার এক নির্মম পরিণতি, এক আসমানি প্রতিশোধ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে একটি প্রশ্ন, নিরীহ ফিলিস্তিনের রক্তের বদলা কি এভাবেই শুরু করল প্রকৃতি? ইসরায়েলে একের পর এক ভয়াবহ অগ্নিকাণ্ড ছড়িয়ে পড়ছে। বিস্তীর্ণ বনভূমি, বস্তি এলাকা, এমনকি শহরাঞ্চলেও ছড়িয়ে পড়েছে বিধ্বংসী আগুন। হাজার হাজার মানুষ গৃহহীন, শত শত বাড়ি ধ্বংস। জরুরি অবস্থা জারি করেছে দেশটির সরকার। বিশ্লেষকরা বলছেন, এই অগ্নিকাণ্ড কাকতালীয় হলেও ইতিহাস বলে অন্যায়, দখল আর নিপীড়নের ফল কখনোই মধুর হয় না। ফিলিস্তিনের ভূমি দখল, নিরীহ মানুষের রক্ত ঝরানো, এসবের বিরুদ্ধে যেন প্রকৃতি নিজেই এবার আওয়াজ তুলেছে। ইসরায়েলে বর্তমানে তাপমাত্রা অস্বাভাবিকভাবে বেড়ে গেছে, কিন্তু শুধু প্রকৃতির খামখেয়াল বলেই কি ব্যাখ্যা করা যাবে এত ভয়াবহতা, নাকি সত্যি কোনো অদৃশ্য শক্তির প্রতিবাদ চলছে? ইতিহাস সাক্ষী, নির্যাতনের কান্না কোনো না কোনোভাবেই ফিরে আসে নির্যাতকের দোরগোড়ায়। গোটা ফিলিস্তিন তখন যেন এক মৃত্যুপুরী, ধ্বংসস্তূপের ভিতরে চাপা পড়া মানুষের আর্তনাদ, সন্তান হারানো মায়ের হাহাকার। আকাশ কাঁপিয়ে উঠে বলছিল, আমাদের অপরাধ কি ছিল? কেউ খুঁজছে আপনজনের নিথর দেহ, কেউ ধ্বংসস্তূপের নিচ থেকে বাঁচার চেষ্টা করছে। ফিলিস্তিনের রক্তমাখা মাটি সাক্ষী, কত স্বপ্ন আজ মুছে গেছে আগুন আর বোমার ধোঁয়ায়। আজ যখন ইসরায়েল জ্বলছে, তখন বিশ্বব্যাপী অনেকেই বলছেন এটি সবেমাত্র শুরু। অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণে আনতে কতদিন লাগবে তা সময় বলবে। তবে মানবতার বিচারে যারা অন্যায়ের বিরুদ্ধে নীরবে কাঁদছে, তাদের কান্না যে অবহেলা করা যায় না, তা যেন আবারও প্রমাণিত হলো। এবার যেন সেই নিরীহ ফিলিস্তিনের কান্নার প্রতিশোধ নিচ্ছে প্রকৃতি এভাবেই।